শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তোলপাড় একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মাঝেই সিবিআই ফাঁস করেছে একের পর এক লিস্ট, প্রভাবশালীদের লিস্ট, যারা বেআইনিভাবে অযোগ্য চাকরি প্রার্থীদের সুপারিশ করেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির কাছে চাকরির জন্য। সেখান থেকে চাকরি হয়েছে শয়ে শয়ে হাজার হাজার অযোগ্য শিক্ষক শিক্ষিকার। প্রাথমিক এসএসসি সহ একাধিক ক্ষেত্রে চাকরি হয়েছে, তবে চাকরি হলেও কিন্তু শেষ রক্ষা হয়নি। সম্প্রতি এসএসসির গোটা প্যানেল 2016-র গোটা প্যানেলে নিয়োজিত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করে দিয়েছেন, বাতিলের নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। জাস্টিস খান্নার নির্দেশেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। এই চাকরি বাতিলে দায় কার, এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে। তবে এই চাকরি বাতিলের সঙ্গে যুক্ত কারা, কাদের জন্য এই এতজন শিক্ষককে পথে বসতে হলো, রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংসের পথে চলে গেল, সেই দুর্নীতিবাজ প্রভাবশালী নেতাদের বিরুদ্ধেই কিন্তু আঙুল উঠে গেছে। তেমনই একের পর এক নেতার নাম সামনে এসেছে। এমনকি বিকাশ ভবনের ওয়ার রুম গোডাউন থেকে উদ্ধার হওয়া যে 30টি বস্তা, সেই বস্তা খুলতেই কিন্তু একের পর এক লিস্ট সামনে এসেছে যারা অযোগ্য চাকরি প্রার্থীদের বেআইনিভাবে সুপারিশ করেছিলেন। সেই লিস্টের পর কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহের পর কালীঘাটের কাকুর অডিও ক্লিপ ফাঁস হয়েছে, যেখানে প্রায় 73 মিনিটের অডিও ক্লিপে একেবারে বিস্ফোরক সব নাম সামনে এসেছে। জনৈক অভিষেক ব্যানার্জির নাম সামনে এসেছে সেই অডিও ক্লিপে। আর এবার এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে যখন তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি, যখন চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা ন্যায় বিচারের দাবিতে পুনরায় চাকরির দাবিতে যখন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, ঠিক সেই মুহূর্তে এবার কেঁচো খুঁড়তে কেউটে ফের নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিস্ফোরক নাম, ফের নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড়সড় প্রভাবশালী মাথার নাম, ফের এক সাংসদের নাম। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যা তথ্য সামনে এলো, যা বিস্ফোরক দাবি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাকরিতে দুর্নীতি হয়েছে প্রকাশ্যে স্বীকার করে এবার বিতর্কে জড়ালেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূলের জেলা সভাপতি তথা সোনামুখীর উপপুরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায়। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতা, তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন চাকরির নিয়োগে দুর্নীতি হয়েছে। এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি এবার করলেন তৃণমূলের একেবারে হেভিওয়েট নেতা সোনামুখীর উপপুরপ্রধান সোমনাথ মুখোপাধ্যায়। তার অভিযোগ, চাকরির জন্য তৎকালীন তৃণমূল সাংসদ সৌমিত্র খাঁ এবং সোনামুখীর প্রাক্তন বিধায়ক দীপালি সাহা বেকার যুবকদের কাছ থেকে টাকা তুলেছিলেন। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার সৌমিত্র খাঁ এবং দীপালি সাহা নামের দুই নেতৃত্বের নাম। সৌমিত্র খাঁ এই মুহূর্তে বিজেপির সাংসদ, তবে তৃণমূলে থাকাকালীন তিনি চাকরিহারাদের কাছ থেকে টাকা তুলেছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে ছড়ালো জোর চাঞ্চল্য। তার প্রমাণও নাকি তার কাছে রয়েছে বলে দাবি করেন তৃণমূলের ওই শ্রমিক নেতা। চাকরিতে দুর্নীতির ঘটনায় স্বীকারোক্তির পাশাপাশি এদিন স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামিকেও হুঁশিয়ারি দেন ওই শ্রমিক নেতা। শিক্ষক নিয়োগ বাতিলের পিছনে বাম এবং বিজেপি ষড়যন্ত্রের অভিযোগ তুলে গোটা রাজ্যের পাশাপাশি বাঁকুড়ার সোনামুখীতেও পথে নামে তৃণমূল। মিছিল শেষে প্রতিবাদ সভাও করেন তৃণমূল কর্মীরা। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূলের শ্রমিক সংগঠন INTTUC-র জেলা সভাপতি সোমনাথ মুখোপাধ্যায় বলেন, আমরাও বলছি চাকরিতে দুর্নীতি হয়েছে, কিন্তু সোনামুখীতে চাকরির নামে সেই সময় টাকা তুলেছেন তৎকালীন তৃণমূল বিধায়ক দীপালি সাহা এবং তৃণমূল সাংসদ সৌমিত্র খাঁ। তারা দুজনেই এখন বিজেপিতে। সৌমিত্রর দিকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, তৃণমূলের সাংসদ থাকাকালীন চাকরির নামে মিথ্যাচার করে টাকা নিয়ে গেছেন। একবার প্রেস মিট করে সেই ছেলেগুলোকে বসাবো নাকি? চাকরির নামে ওই দুজনের টাকা তোলার প্রমাণও নাকি আছে, এমনই দাবি করলেন তৃণমূলের ওই শ্রমিক নেতা। তার এই বক্তব্য সামনে আসতেই বিতর্ক তৈরি হয়েছে। স্থানীয় বিজেপি বিধায়ক দিবাকর ঘরামির দাবি, সৌমিত্র খাঁ যদি চাকরি দুর্নীতিতে যুক্ত থাকেন তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি রাজ্যের সরকার? আসলে এই অভিযোগের কোনো সারবত্তা নেই, কোনো ভিত্তি নেই। সোমনাথ মুখোপাধ্যায় যদি দিবাকর ঘরামির উদ্দেশ্যে বলেন, ও এখন থানা ঘেরাও করে বাড়িতে অস্ত্র রাখার কথা বলছে। 2026 সালে বিজেপি বিধায়ক ভোট চাইতে গেলে মা বোনেরা বঁটি কাটারি নিয়ে তেড়ে যাবেন। পাল্টা দিবাকর বলেছেন, 26-এর নির্বাচনই বোঝা যাবে ঝাঁটা বঁটি নিয়ে কে কাদের দিকে তেরা যাচ্ছে। অন্যদিকে এ প্রসঙ্গে সৌমিত্র খাঁয়ের সঙ্গে ফোনে যোগাযোগের চেষ্টা করা হলো সংবাদ মাধ্যমের তরফ থেকে, তাকে পাওয়া যায়নি। রীতিমতো বিস্ফোরক অভিযোগ, বড়সড় অভিযোগ, বোমা ফাটালেন তৃণমূলেরই হেভি ওয়েট নেতা। এবার কিন্তু তৃণমূলের হেভি ওয়েট নেতার এই বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সোমনাথ মুখোপাধ্যায় তৃণমূলের হেভি ওয়েট নেতা, উপপুরপ্রধান এবং শ্রমিক সংগঠনের সভাপতি, তিনি বিস্ফোরক দাবি করলেন চাকরি বিক্রিতে দুর্নীতি হয়েছে, নিয়োগে দুর্নীতি হয়েছে, চাকরি বিক্রি হয়েছে, এর সঙ্গে জড়িত ছিল তৃণমূলের বিধায়ক সাংসদরা, স্বীকার করে নিলেন এই তৃণমূল নেতা এবং স্বীকার করে কিন্তু বিস্ফোরক নাম সামনে নিয়ে এলেন প্রাক্তন তৃণমূল সাংসদ সৌমিত্র খাঁ, যিনি এখন বিজেপি সাংসদ, এবং দীপালি সাহা প্রাক্তন তৃণমূল বিধায়ক। বিস্ফোরক দাবিতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের কাঠগড়ায় বিজেপি, ফের কিন্তু বিজেপি নেতার নাম, কারণ এর আগেও একাধিক নাম সামনে এসেছে, ভারতী ঘোষ, সৌমেন্দু অধিকারী সহ একাধিক নাম সামনে এসেছে, যেখানে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, তার ভাইয়ের নাম সামনে এসেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরির সুপারিশ করেছিলেন। আর এবার সরাসরি টাকা তোলার অভিযোগ উঠল সৌমিত্র খাঁয়ের বিরুদ্ধে। এই অভিযোগের পর সৌমিত্র খাঁ মুখ খুলে কী বিস্ফোরক দাবি করেন, এই যে অভিযোগ, এই অভিযোগ কতটা সত্যি? যে দাবিটা উঠেছে বিজেপির তরফ থেকে, সৌমিত্র খাঁ যদি টাকা তুলিয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেয়নি রাজ্য, এমন প্রশ্ন তুলে দিয়েছেন। কি হতে চলেছে আগামী দিনে? তিনি বলেছেন প্রমাণ আছে আমার কাছে, এমনই বিস্ফোরক দাবি তুলেছেন। কি প্রমাণ দেন আগামী দিনে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।